আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত ভূমি আপিল বিভাগের অফিস সহায়ক পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একজন দোকানদার আটচল্লিশ টাকা হালি দরে সাত ডজন ডিম ক্রয় করে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আর দেখেন এখানে অঙ্কের ট্রিক্সটা হচ্ছে, দেখেন আটচল্লিশ টাকা হালি দরে ক্রয় করে পঞ্চাশ টাকা হালি দরে বিক্রি করছে। আপনি সাত ডজন কিনছেন না কত ডজন কিনছেন এটা ভুলে যান, কারণ কি আপনার হালির দরের দরের ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা দেওয়া আছে, ঠিক আছে। দেখেন প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় আর প্রতি হালি আটচল্লিশ টাকা দরে ক্রয়, তাহলে প্রতি হালিতে লাভ, তাহলে লাভ কত টাকা? পঞ্চাশ বিয়োগ আটচল্লিশ সমান হচ্ছে দুই টাকা। ওই বাড়তি যে অংশটা দিয়েছে সেটা হচ্ছে আপনার জাস্ট টাইম কিলিং। হ্যাঁ, আপনি দেখ মানে আপনি যদি শুধু এভাবেও করেন যে প্রতি হালিতে লাভ, হুম, তাহলে আপনার কোনো অঙ্ক কাটতে পারবে না, ঠিক আছে। তাহলে প্রতি হালিতে লাভ কত টাকা? দুই টাকা। তাহলে আপনার লাভ বা ক্ষতি কিসের উপর? ক্রয় মূল্যের উপর। তার মানে আটচল্লিশ টাকায় লাভ দুই টাকা, তাহলে এক টাকায় লাভ আটচল্লিশ ভাগের দুই টাকা, তাহলে একশো টাকায় লাভ দুই গুণ একশো ভাগ হচ্ছে আটচল্লিশ। আপনি ওই ষাট ডজনকে হুম আগে হালিতে নেবেন, হ্যাঁ এক ডজনে তিন হালি, তাহলে একুশ হালি। আপনি ঘুরে ঘুরে দেখবেন যে ওই লাভ আপনার বা উত্তর যেটা বের করবো আমি সেটাই হচ্ছে, ঠিক আছে। তাহলে দুই দ্বারা যদি আটচল্লিশে কাটি তাহলে চব্বিশ, চার দ্বারা কাটলে ছয়, চার দ্বারা কাটলে পঁচিশ, তার মানে কত? ছয় ভাগের পঁচিশ টাকা। তাহলে ছয় ভাগের পঁচিশ, ছয় দ্বারা পঁচিশকে ছয় দ্বারা ভাগ করতে থাকেন, চার ছয় চব্বিশ থাকবে এক দশমিক শূন্য, হুম তাহলে একবার যাবে ছয়, তাহলে কত? চল্লিশ, আবার যাবে ছয়, ছত্রিশ, চল্লিশ, এরকম করে চলতেই থাকবে, এক দশমিক ছয় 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 চলতেই থাকবে। তার চেয়ে চার দশমিক এক সাত টাকা, ঠিক আছে। যেহেতু পরের পরের সংখ্যাটা ছয় আছে, মানে পাঁচের বেশি, তো এই জন্য আমি এক ঘর বেশি নিয়ে নিলাম। তাহলে উত্তর হবে চার দশমিক এক সাত পার্সেন্ট লাভ, ঠিক আছে, ওকে। রহিম ও করিমের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, রহিম ও হামজার বয়সের গড় বিশ বছর। তাহলে হামজার বয়স এগারো বছর হলে করিমের বয়স কত? আচ্ছা, তাহলে আগে যেহেতু হামজার বয়স দেওয়া আছে, তাহলে হামজার সাথে যার বয়সের গড় সেটার মোটটাকে বের করি। হ্যাঁ, তাহলে রহিম ও রহিম ও হামজার মোট বয়স একদম একবারে লিখে ফেলি। তাহলে মোট বয়স কত হবে? যাদের গড় বয়স যেহেতু বিশ এবং দুইজন, তার মানে দুই দ্বারা গুণ হবে, তাহলে কত হবে? চল্লিশ বছর। তাহলে রহিম ও হামজার মোট বয়স কত হলো? চল্লিশ বছর। এখন তার মধ্যে হামজার বয়স হচ্ছে কত বছর? তার মধ্যে হামজার বয়স হচ্ছে এগারো বছর। তাহলে বিয়োগ দিলে কার বয়স থাকবে? অবশ্যই রহিমের বয়স থাকবে।
তাহলে রহিমের বয়স কত হলো? উনত্রিশ বছর। চল্লিশ থেকে এগারো গেলে উনত্রিশ থাকে, তাহলে রহিমের বয়স উনত্রিশ বছর পাইলাম। এখন আবার রহিম ও করিমের বয়স দেওয়া আছে, তাহলে রহিম ও করিমের মোট বয়স আবার লিখব। তাহলে রহিম ও করিমের মোট বয়স কত হবে? যেহেতু পঁয়ত্রিশ বছর দুই, তাহলে কত হলো? সত্তর বছর। ঠিক আছে, তাদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ গুণ সত্তর বছর। তার মধ্যে দেখেন রহিমের বয়সটা দেওয়া আছে, তাহলে রহিমের বয়স কত হলো? উনত্রিশ বছর। তাহলে বিয়োগ দিলে কি থাকবে? শুধু করিমের বয়সটা থাকবে। তাহলে করিমের বয়স কত হবে? উনত্রিশ তো একচল্লিশ বছর। ঠিক আছে, তাহলে করিমের বয়স কত হবে? সত্তর থেকে উনত্রিশ গেলে একচল্লিশ থাকে, এক তিন, হুম একচল্লিশ বছর। উৎপাদকে বিশ্লেষণ করো, X to the power four minus four X plus three. যেহেতু পাওয়ারের কোনো মিল নেই, এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য, তাহলে আমরা এফ এক্স ধরে করবো। তাহলে F x equal to X to the power four minus four X plus three. তাহলে এক্স এর এমন একটা মান ধরবো যেন এটা সমষ্টি জিরো হয়। এটা দেখেন সোজাই একদম, যদি আমি ওয়ান ধরি তাহলে ওয়ান আর থ্রি ফোর আর এখানে মাইনাস ফোর, তাহলে একদম মিলে যাবে। তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান, তাহলে one to the power four minus four into one plus হচ্ছে থ্রি। তাহলে দেখেন one to the power four মানে ওয়ান, ওয়ান আর three four, four minus four equal to zero. তার মানে তার নেগেটিভ মান নিতে হবে, তার মানে X minus one F of X এর একটি উৎপাদক। তাহলে X to the power four minus four X plus হচ্ছে থ্রি। তাহলে আমি দ্বিতীয় রাশি থেকে শুরু করব এক্স মাইনাস ওয়ান। তাহলে আমার প্রথম রাশি আছে কত? X to the power four. তাহলে আমার গুণ দিতে হবে কি দ্বারা? এক্স কিউব দ্বারা। তাহলে এক্স আর এক্স কিউব গুণ দিলে X to the power four minus X cube. এখন মাইনাস এক্স কিউব তো এখানে নাই, তাহলে আমার কি করতে হবে? প্লাস এক্স কিউব দিয়ে এটাকে তুলে দিতে হবে। তাহলে প্লাস এক্স কিউব বানাইতে গেলে আমার উৎপাদক তো হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তার মানে আমার কি দ্বারা গুণ দিতে হবে? এক্স স্কোয়ার দ্বারা। তাহলে এক্স কিউব প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এক্স স্কোয়ার আমার এখানে নাই, তার মানে কি করতে হবে? আমার প্লাস এক্স স্কোয়ার দিয়ে এটাকে বাদ দিতে হবে। তাহলে প্লাস এক্স মাইনাস ওয়ান, দেখেন প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স। তাহলে আমার এখানে দেখেন আমার এখন লাইনে আসতেছে, দেখেন মাইনাস এক্স আছে আর এখানে মাইনাস ফোর এক্স আছে, তার মানে কি আমার আরও মাইনাস থ্রি এক্স দিলে minus three X minus X minus four X হয়, তাহলে minus three X minus one, তাহলে মাইনাস থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাসের থ্রি, এই যে আমার ডাক মিলছে এখন। তাহলে সবগুলো থেকে এক্স মাইনাস ওয়ান আর হইলো কি এক্স কিউব প্লাস হচ্ছে X square plus X minus হচ্ছে থ্রি।
ঠিক আছে। আচ্ছা, তো এটা তো গেল। এখন দেখেন আবার এখানে এখানে কি হইলো তাহলে x cube plus x square plus x minus three, তাহলে এটাকে আবার ভাঙানো যাবে। দেখেন এটা নর্মালভাবে আবার হচ্ছে না, দেখেন এটাকে আবার এফ অফ এক্স দ্বারা করা যায়। দেখেন যদি ওয়ান ধরি তাহলে ওয়ান কিউব ওয়ান স্কোয়ার আর ওয়ান, তিনটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে প্লাসের ওয়ান মানে প্লাসের থ্রি আর মাইনাসের থ্রি জিরো হবে। তাহলে আবার f of x equal to হচ্ছে, যদি আমি শুধু এতটুকু ধরবো, ঠিক আছে, এক্স কিউব প্লাস, হ্যাঁ x cube plus x square plus x minus x, তাহলে এফ অফ যদি ওয়ান দিই তাহলে হচ্ছে one cube plus one square plus one minus three, তাহলে দেখেন three minus three equal to zero, তাহলে সুতরাং x minus one f of এক্সের একটি উৎপাদক, তাহলে x cube plus x square plus x minus three, তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে কি হলো এক্স স্কোয়ার দিলে x cube plus minus minus x square, তাহলে দেখেন আমার এখানে আছে প্লাস এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আমি যদি প্লাসের দুইটা এক্স স্কোয়ার দিই তাহলে আমার ঠিক থাকবে, এই যে প্লাস দুইটা এক্স স্কোয়ার থেকে একটা চলে গেলে প্লাসেরটা থাকবে। এখন প্লাস টু এক্স স্কোয়ার বানাইতে গেলে এক্স মাইনাস ওয়ানকে কত দ্বারা গুণ দিতে হবে, টু এক্স দ্বারা গুণ দিতে হবে, কারণ কি টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাসের টু এক্স। এখন দেখেন আমার আছে মাইনাসের টু এক্স আর এখানে আছে প্লাসের, তার মানে কি আমার আরও একটা বেশি লিখতে হবে, তাহলে প্লাস থাকবে। তাহলে আমি যদি প্লাস থ্রি এক্স লিখি, প্লাসের তিনটা থেকে দুইটা গেলে একটা থাকবে, তাহলে plus three x minus one plus three x plus মাইনাসে মাইনাস থ্রি, এই যেমন টাকা আবার মিলছে। তাহলে এখানে কি হলো x minus one x square প্লাসের টু এক্স প্লাসের থ্রি, তাহলে আমার এতটুকের উৎপাদক হলো আমার এটা। আর তাহলে সুতরাং সম্পূর্ণটার উৎপাদক কত হলো x to the power four minus four x plus three, এই যে x minus one x minus one রইল, আর এতটুকের উৎপাদক কত, এই যে এটা x minus one x square plus two x plus three, তাহলে দেখেন x minus one x minus one, তার মানে x minus one whole square x square plus two x plus three, এই হচ্ছে আনসার। তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে জ্যা এর দৈর্ঘ্য কত? তাহলে দেখেন এটার চিত্রটা হবে অনেকটা এরকম, এই যে মনে করেন এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার লম্ব দূরত্ব, এই যে পাঁচ সেন্টিমিটার লম্ব দূরত্ব, ঠিক আছে, এই যে একটি জ্যা, ঠিক আছে, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যায়ের লম্ব দূরত্ব, যে জ্যায়ের লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার, আর হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার, ঠিক আছে, মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো, এই যে যদি আমি ব্যাসার্ধ টানি সেটাই, সেটা হচ্ছে ব্যাসার্ধ হবে। কেন্দ্র থেকে আমি যদি পরিধি পর্যন্ত কোনো রেখা টানি সেটাই ব্যাসার্ধ হবে, এখান থেকে যদি এখানে পর্যন্ত টানি সেটাও ব্যাসার্ধ হবে, ঠিক আছে। তাহলে আমার দেখেন এই যে পাঁচ সেন্টিমিটার লম্ব দূরত্ব, এই যে যা, তাহলে মনে করেন যাটা হচ্ছে এ বি যা, ঠিক আছে, এ বি যা কি হচ্ছে এই যে ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, আর কেন্দ্র হচ্ছে সি, ঠিক আছে, মনে করেন কেন্দ্র সি, এ বি হচ্ছে যা, আর হচ্ছে লম্ব দূরত্ব এটা, ঠিক আছে। তাহলে দেখেন এ বিকে, এ বিকে যেহেতু ও বিন্দুতে ছেদ করছে এবং লম্ব, তাহলে সুতরাং কি এখানে ও এ সমান সমান হচ্ছে ও বি, ঠিক আছে, ও এ আর ও বি সমান, ঠিক আছে। আবার কি এ বি সমান সমান কি লিখতে পারি আমি, এ বি সমান সমান লিখতে পারি টু ইন্টু ও বি, ঠিক আছে, যে ও বি আর ও বি, ও বি আর ও এ সমান, ও বি আর ও এ সমান, তাহলে কি এই দুইটা আমি এ বিটা সম্পূর্ণ কি লিখতে পারি ও বি আর ও বি, ঠিক আছে, টু ইন্টু ও বি, এতটুকু পর্যন্ত আপনি মাথায় রাখেন। আচ্ছা পরেরটা দেখাচ্ছি। তাহলে এখানে দেখেন এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে না, দেখেন ত্রিভুজ কি ও সি বি, ত্রিভুজ ও সি বি এ, দেখেন এটা একটা সমকোণী ত্রিভুজ না, এটা লম্ব, এটা অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি, ঠিক আছে। ত্রিভুজ ও সি বি এ, তার মানে হচ্ছে কি ও সি স্কোয়ার প্লাস হচ্ছে ও বি স্কোয়ার সমান হচ্ছে কি এই যে বি সি স্কোয়ার, ঠিক আছে। এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে ও সি স্কোয়ারের মান আছে আমার ফাইভ স্কোয়ার প্লাস হচ্ছে ও বি স্কোয়ার, আর বিসি স্কোয়ারের মান হচ্ছে তেরো, তেরো স্কোয়ার। তাহলে ও বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তেরো তেরো কত একশো উনসত্তর মাইনাস পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ।
তাহলে একশো উনসত্তর মাইনাস পঁচিশ একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ হচ্ছে ওবি স্কোয়ারের মান। তাহলে ওবি ইকুয়াল টু বর্গমূল করলে কত হবে, একশো চুয়াল্লিশের বর্গমূল হবে বারো। তাহলে ওবি সমান যদি দেখেন ওবি সমান হচ্ছে বারো, হ্যাঁ, তাহলে ওবি সমান এ বি সমান হচ্ছে কি যা এ বি সমান হচ্ছে টু ইন্টু ওবি, হ্যাঁ, তাহলে টু ইন্টু বারো কত হলো, বারো দুগুণে চব্বিশ, তাহলে চব্বিশ সেন্টিমিটার হচ্ছে আমার জায়ের দৈর্ঘ্য।